নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। যেদিকে পাল্লা ভারী, যেদিকে পাল্লা ভারী ঝুলে পড়ি, আহা কি মজা। যেদিকে পাল্লা ভারী ঝুলে পড়ি, যেদিকে পাল্লা ভারী ঝুলে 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 পড়ি, মরি মরি, আহা কি ভদ্রলোক, আহা কি ভদ্রলোক। দুটোর বেশি চোখ, আহা কি ভদ্রলোক, দুটোর বেশি চোখ, সে চোখে দেখতে পান বেশি, সে চোখে দেখতে পান বেশি, আহা কি ভদ্রলোক। কেবল চুনি কেবল পান্না, কেবল চুনি কেবল পান্না, শুধু দেখতে পান না, শুধু দেখতে পান না, চোখে নেবা অভয়ার কান্না, তিলোত্তমার বাবার কান্না, মায়ের কান্না দেখতে পান না, দেখতে পান না, দেখতে পান না। কি ভদ্রলোক, আহা কি ভদ্রলোক। যেদিকে পাল্লা ভারী ঝুলে পড়ি, ঝুলে পড়ি, ঝুলে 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 পড়ি, আহা মরি মরি, কি মজা, আহা কি মজা। আজকে আমরা এরকমই ভদ্রলোক হয়ে পড়েছি। আমাদের দুটোর অধিক চোখ, অনেক বেশি দেখতে পাই, শুধু নিজেরটা গুছিয়ে নেওয়া, শুধু নিজেরটা কামিয়ে নেওয়া, শুধু নিজেকে দেখি। আমরা আমাতেই ব্যস্ত, আমরা আমাতেই ব্যস্ত, বড় বেশি আমিত্ব আমাদের। আমরা বলতে আমাদের বড় দ্বিধা। আজকে এরকম অবস্থার মধ্যেই আমরা চলেছি, এভাবেই আর কতকাল চলবে জানি না, কিন্তু এই গড্ডল স্রোতের বিপরীতে যারা হাঁটছেন, যারা কথা বলছেন, তাদেরকে স্যালুট, কুর্নিশ। এবং আমি বারবার বলি আপনাদের যে চৈতন্য সংযত বোধ বিবেকের কাছে যারা দায়বদ্ধ, তারা কথা বলছেন, তারা কথা বলবেন, তারা পথ হাঁটবেন, রাত জাগবেন, যতদিন পর্যন্ত একটা সুসময় সুদিন না আসছে। তো আজকে ছোট্ট এক ঝলক একটা এক চিলতে কথাকুঞ্জ দু চারটে কথা বললাম।
আপনারা নিয়মিত কথাকুঞ্জ দেখছেন, শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন। আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। আর কি বলবো, শুভবোধ জাগ্রত হোক। ওই যে শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন না যে তোদের চৈতন্য হোক, তা চৈতন্য আমাদের এখনো হয়নি, কবে হবে সেই অপেক্ষায় সকলেই দিন গুনছে। একটা সময়, এই যে সময়, কি বলবো, একই কথা বারবার বলতে ভালো লাগে না। যাই হোক, আজকের কথাকুঞ্জ এখানে শেষ করছি। অন্যান্য পর্বগুলির মতো আপনাদের এই পর্বটিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করলাম। অনেক ধন্যবাদ, নমস্কার।